সাইফ হাসান বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় উদীয়মান তারকা, যার ব্যাটিংয়ে কোটি কোটি ভক্তরা দেখছেন ভরসা। বাংলাদেশ ক্রিকেটে সাইফ হাসান পরিচিত ছিলেন একজন টেস্ট ব্যাটসম্যান হিসেবে, কিন্তু দুর্ভাগ্যবশত টেস্টে নিজের সামর্থ্যের পূর্ণ প্রকাশ ঘটাতে পারেননি। ফলে একসময় বাদ পড়েন দল থেকে। তারপর 2021 সালে ঘরোয়াতে কোনো পারফর্ম না করেই টি-20 দলে ডাক আসে, সেখানেও ব্যর্থতার বৃত্তে আটকে ছিলেন। অনেকেই ধরে নিয়েছিল তার গল্প এখানেই শেষ, কিন্তু ক্রিকেট যে শুধুই অনিশ্চয়তার খেলা। নিজেকে সবার থেকে আড়াল করলেন, কঠোর পরিশ্রম আর নিজের দুর্বলতা কাটিয়ে উঠলেন। বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত কিছু ইনিংস উপহার দিলেন, ডিপিএল মাতালেন, গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত ইনিংস খেলে রংপুরকে চ্যাম্পিয়ন করলেন। বাংলাদেশ এ দলের হয়ে ধারাবাহিক পারফর্ম করলেন, যা বদলে দিল তার ক্রিকেট জীবনের গতি। ওই ইনিংসগুলো, ধারাবাহিক ব্যাটিং, উন্নতি তাকে এনে দেয় জাতীয় টি-20 দলের ডাক। নেদারল্যান্ডসের বিপক্ষে সুযোগ পেয়ে বড় ইনিংস না খেললেও সবাই টের পায় এই ব্যাটসম্যানের ভেতরে আছে কিছু বিশেষ। সাইফ হাসানের স্কিল বাংলাদেশের অন্য প্লেয়ারদের তুলনায় বেটার। তার ছক্কা মারার অ্যাবিলিটি অন্য লেভেলের। এমন ক্লিন হিট বাংলাদেশের প্রেক্ষাপটে কজনই বা করতে পারেন। টেকনিক, ধৈর্যশীল এবং ক্লাসিক শট, শট চয়েস করার অনবদ্য ক্ষমতা, ক্লিনিক্যাল পাওয়ার হিটিং, ধারাবাহিক ব্যাটিং, গেম অ্যাওয়ারনেস সব কিছুই আছে সাইফের। বাংলাদেশে এর আগে এমন খেলোয়াড় সত্যি হাতে গোনা দু একজন ছিল, তাই সবকিছুকে ছাপিয়ে এশিয়া কাপের দলে জায়গা করে নেন সাইফ। প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ না পেলেও সুযোগ আসতেই যেন প্রস্তুত ছিলেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে খেলেন ম্যাচ জেতানো এক দুর্দান্ত ইনিংস, আর ভারতের বিপক্ষে একা লড়ে যান শেষ পর্যন্ত। এই দুই ইনিংসই প্রমাণ দেয় সাইফ শুধু টেস্ট ব্যাটার নন, তিনি সাদা বলেও ভয়ঙ্কর। এবারের এশিয়া কাপে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটসম্যান ছিলেন তিনি। বিদেশি ধারাভাষ্যকার থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞরা তার ব্যাটিংয়ের প্রশংসার পঞ্চমুখ। সাইফ হাসান যেন সেই কথার জীবন্ত উদাহরণ। জাতীয় দলে ফেরার পর ইনিংস খেলেছেন 9টি, রান করেছেন 308, গড় 44, স্ট্রাইক রেট 136, তিনটি অর্ধশতক, চার মেরেছেন 14টি, ছক্কা হাঁকিয়েছেন 24টি। এই স্ট্যাট বড় কিছু প্রমাণ করে না, কিন্তু ভবিষ্যতের আশা বাঁধে। আফগানিস্তানের বিপক্ষে চলমান টি-20 সিরিজে প্রথম দুই ম্যাচে বড় কিছু করতে না পারলেও শেষ ম্যাচে খেললেন অপরাজিত 64 রানের ইনিংস। তার এই পুনর্জাগরণ যেন দীর্ঘস্থায়ী হয়, আর সাইফ হাসান হয়ে উঠুক সেই আলো, যে আলো পথ দেখাবে বাংলাদেশ ক্রিকেটকে নতুন দিগন্তে। সাইফ জায়গা করে নিয়েছেন বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডেও। তার প্রতি ভক্তদের আশা অনেক। এখন দেখার বিষয়, তিনিও কি সবার মতো হারিয়ে যাবেন, নাকি নিজের নতুন লেগেসি তৈরি করবেন।